কি হলো পুতুস? ও বাবালে বাবালে বাবালে, এটা আমার প্রচুর সোনা, সকালবেলা উঠে আদর খাচ্ছে। ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে, সোনাটা রে, সকালবেলা উঠে গাটা আঁচড়ে নিচ্ছে, এখন আদর খাচ্ছে। দু মায়ের আদর খাচ্ছে, Puku মায়ের আদর খাচ্ছে, আবার আমার কাছে আদর খাচ্ছে। দু মায়ের আদর খাচ্ছে। বাবালে বাবালে বাবালে, এই দেখো, এই দেখো, মা আদর করে দিচ্ছে, মা আদর করে দিচ্ছে, Puku মা আদর করে দিচ্ছে। হুম হুম আদর করে দিচ্ছে আমার বাচ্চাটাকে, বাচ্চাটাকে। ওরে বাবালে। আর বেগমকে দেখো, আর ওই দেখো পুলু, আচ্ছা আমার পুলপুলি। পুলপুলু, পুলু, কি করছো তুমি? কি করছো পুলু আমার ছোনটা? দুঃখী দুঃখী মুখ কেন? দুঃখী দুঃখী পুলুটা, দুঃখী দুঃখী মুখ কেন? এটা হচ্ছে আমার সোনা বাচ্চা। আর এই যে আমার হনুমুখী পেকমটা, শুধুমাত্র হনুর মতো শুধু দেখতেই নয়, ওর কাজ স্বভাব সব কিছু হনুর মতো, সব কিছু। এটা ওর কি বলবো বৈচিত্র্য না রে, ডগের মতো দেখতে, স্বভাব হনুর মতো, পুরো হনুর মতো। এত ছটফটে মনে হচ্ছে এ গাছ থেকে ও গাছ যেরকম হনুমান লাফিয়ে বেড়ায়, ও ঠিক সেইভাবে এখান থেকে ওখান লাফিয়ে বেড়ায়। আমার পুচকিগুলোকে নিয়ে আমি এখন বেশ আছি খাটের মধ্যে, সারাদিন তো এখানেই বসে আছি। এই যে পায়ের অবস্থা এখনও ভালো হয়নি, তখন টাইম লাগবে অনেক, যেহেতু হাড়ে টাড়ের ইয়ে ব্যথা, সারতে অনেক টাইম লাগবে। তারপরে শীতকাল পড়ে গেছে, ওই ঘরে রুহি কার্টুন দেখছে, এরম করেই কাটছে। আর অনেকে জিজ্ঞেস করছিলো আমার এই পায়ের অ্যাক্সিডেন্টটা হলো কী করে, মানে পায়ের এই ব্যাপারটা হলো কী করে। তা আমার কার অ্যাক্সিডেন্ট হয়েছিল আজ থেকে 2 বছর আগে। সেই কার অ্যাক্সিডেন্টে আমার পায়ে লিগামেন্টটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, ছিঁড়ে যায়নি, কিন্তু তখন আমি বুঝতে পারিনি। তখন এমনি জাস্ট একটা কালো ইয়ে পড়েছিল, ওই কালো কী বলে কালসিটে পড়েছিল, ওষুধ লাগিয়েছি, ভালো হয়ে গেছে বাড়িতে এসে। কিন্তু পরে সেটা আস্তে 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 একেবারেই লিগামেন্টটা নষ্ট হয়ে গেছে। এবার লিগামেন্ট ছিঁড়ে গেলে অনেকে অপারেশন না করিয়েও থেকে যায়, কিন্তু আমার লিগামেন্টটা ছেড়েনি, আমার লিগামেন্টটা হয়ে গেছিলো থিক লিগামেন্ট, মানে মোটা। এবার মোটা হয়ে যাওয়ার দরুন ও আশেপাশে সমস্ত শিরাকে মানে চাপ সৃষ্টি করছিল এবং নিজেও খুব হিট হয়ে যাচ্ছিলো, গরম হয়ে যায়। আমার পায়ে না হাঁটুটার নিচে সবসময় মতো আগুন জ্বলছে, এত গরম, বাইরে থেকে তো গরম, ভেতরেও গরম থাকতো, আর আমার ভীষণ কষ্ট হতো। তো আমাকে অপারেশন করাতেই হতো। লিগামেন্ট কেটে বাদ দিলেও বা লিগামেন্ট ছিঁড়ে গেলেও অপারেশন না করেও থাকা যায়, যারা হেভি হাঁটাহাঁটি না করে বা ফুটবল না খেলে, স্পোর্টসের সঙ্গে যুক্ত না বা নাচের সঙ্গে যুক্ত না। কিন্তু তারপরও থেকে যাওয়া যায়, কিন্তু আমার কোনোভাবেই সেটা সম্ভব ছিল না, তো সেই কারণে অপারেশন করতে হয়েছিল। আমি ডিটেলসে আবার একদিন বলে দেবো কী ব্যাপার হয়েছে। আর এই যে বাচ্চাগুলোকে ছেড়ে আমায় থাকতে হয়েছিল, এটা হচ্ছে ব্যাপার, প্রথম ব্যাপার। না না, বাচ্চা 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 প্রচুর বাচ্চা, আমার প্রচুর বাচ্চা গো, আমার নরম বাচ্চা, ঢোলো বাচ্চা। ও হচ্ছে আমার সবচেয়ে নরম বাচ্চা, আরে একদম তুলোর মতো সমস্ত শরীর, সমস্ত লোম পুরো তুলো যেন, ওকে হাত দিলে মনে হয় একটা তুলোকে ধরলাম ঝাপটে, প্রচুর তুলো। আর পেকম হচ্ছে সবচেয়ে দুষ্টু বাচ্চা, ওই যে বসে পড়েছে বুনির একটা পুতুল নিয়ে ছিঁড়তে। আর Puku নর্মাল, এখন বা আদর চলছে ছেলেকে। আর প্লুটো হচ্ছে শান্ত বাচ্চা। এই হচ্ছে আমার বাচ্চাদের বৈচিত্র্য। এ বুনির পুতুলটা ছিঁড়ি না, কি হচ্ছে এটা? ওইখানে একটা সে ট্যাগ আছে, সে ট্যাগটা ছিঁড়ছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, খুব খুব ভালো থাকবেন। আর আমার বাচ্চাগুলো একটু আশীর্বাদ করবেন, ওরা যেন খুব ভালো থাকে। আর আমাদের পেজটাকে একটু লাইক শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা আমাদের চ্যানেলটাকে বা পেজটাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারি। টাটা।